Hello everyone, welcome to my vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো এখন বাজে সকাল 4টা, আমিও ঘুম থেকে উঠে পড়লাম আর একটু একটু অন্ধকার হয়ে আছে। তো যখন আমার বেশি কাজ থাকে তখন আমি তাড়াতাড়ি করেই সকালে ঘুম থেকে উঠি, আর যখন কাজটা কম থাকে তো একটু লেট হয়ে যায়। তো কাল রাতে তো গ্রহণ ছিল, গ্রহণের জন্য আমি রাত্রেবেলা কিছু কাজই করিনি, সব রেখে দিলাম। তো এখন তাড়াতাড়ি করে উঠে পড়লাম এই কারণে যে এখন বাসন উসনগুলো ধুবো, রান্নাঘরটা একটু সাফা করব। তো গ্যাসের চুলা এসব মোছা হয়ে গেছে, বেসিন উসিন সব মুছে নিলাম আর সব বাসনগুলো বের করে নিলাম। আর এদিকে এক বালতি কাপড়ও আছে ধোয়ার জন্য। তো বাসন ধুতে বসে পড়লাম, আর বাসন ধুতে ধুতে বাইরে আলো হয়েই যাচ্ছে, আর অন্ধকার থাকলে ভালো লাগে না, তার জন্য একটু আলো হলে কাজ করতে সুবিধা। আর কল পাড়ে তো মশার জন্য কাজ করাই যায় না, কি বলবো আরও। তো এখন বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। আর আগের দিনে দিদা দাদুরা বলতো গ্রহণ ছাড়ার পর রান্নাঘর সাফা করে স্নান করে নিতে হয়, তো আমিও তাই করি, আগের থেকেই করে এসেছি এসব। তো এখন কাপড়গুলো ভিজানো হয়ে গেছে, ঘরটা মুছতে চলে আসলাম। তো ঘর মোছার মধ্যে আমার ডাব্বু কয়বার যে ঘুম থেকে উঠে পড়লো, তারপর ওকে খাইয়ে দিয়ে আবার ঘুম পাতিয়ে দিলাম, ওরা এখন শুয়ে আছে। তো আমিও তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিচ্ছি। আর সকাল সকাল এসব কাজ হয়ে গেলে সারাদিনের জন্য নিশ্চিন্ত। তা আমার ক্ষেত্রে আমি একটা দেখলাম, কারণ আমি সকাল 4টার সময় যদি ঘুম থেকে উঠি সারাদিন কিন্তু কাজের শেষ নাই, ছোট ছোট কাজ বেরিয়ে যায়। তো এইসব আর কি করবো বলো, করতে তো হবেই। তো এখানে কাপড় ধুতে বসে পড়লাম। আর আমার ডাব্বুর পাপার কাপড় ধুতে এত রাগ ওঠে, কারণ ওর সারা কাপড়ে মোবিল লাগানো থাকে, যেহেতু গাড়ির কাজ তার জন্য উঠতে চায় না, তবুও যেমন তেমন করে উঠাই। তো উঠে এবার কাপড়গুলো মেলে দিচ্ছি। আর পিছন দিকে দেখো অনেক জঙ্গল হয়ে গেছে, কি বলবো, ওদের বাড়িটাতে পুরো ভূত বাংলার মতন হয়ে গেছে। তো কাপড়গুলো মেলা হয়ে গেছে, এখন ব্রাশ করব, ব্রাশ করে স্নান করব। তো বাবুর জন্য আবার খাওয়া বানাতে হবে, স্কুল আছে। তো দেখো এই যে এটা কিন্তু জলের ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কিতে তো পুরো জঙ্গল হয়ে ভরে গেছে। তো আমারও ব্রাশ করা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে স্নানটা করে নেব। তো স্নান করার পর ঠাকুর দেওয়া হয়ে গেছে, ঠাকুরটা কমপ্লিট হয়ে গেল দেওয়া। আর দেখো খেজুর দিয়েছিলাম ঠাকুরকে, আমিও দুটো নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর কাল রাতে ছোলা ভিজিয়ে রাখলাম, কবে থেকে বাবু বলছিল টিফিনে ছোলা দিতে, তো ঘুগনি দিতে বলছিল, তো আমি ছোলা এনে ছোলা ভিজিয়ে রাখছিলাম। তো ছোলাটা এখন বয়েল করা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে বানাবো। তো রান্না করতে করতে একটা কথা মনে পড়লো, যদি ভগবানে আমাকে 10টা হাত দিত তাহলে কি জানি ওরকম তাড়াতাড়ি আরও তাড়াতাড়ি কাজগুলো করা যেত। কিন্তু কি করব, আমার দুটা হাতেই কিন্তু 10টা হাতের সমান হয়ে গেছে। আর এত তাড়াতাড়ি কাজ করা আমার বরের থেকে শিখলাম, কারণ ও কিন্তু বহুত মানে হুড়ুম ধাড়ুম সব কিছু করে। তো ও যদি বলে এখনই লাগবে তো এখনই লাগবে, জলদি আসো জলদি আসো, ওর সাথে থাকতে থাকতে কিন্তু আমার ফুল স্পিড হয়ে গেছে, একদম রাজধানী এক্সপ্রেসের মতন। তো ওর যদি এখনই কোনো জিনিস লাগবে তো এখনই লাগবে দাও। তাই রান্না বাড়াও আমার কিন্তু বহুত স্পিড হয়ে যায়। যদি বলি 10 মিনিট বসো, আমি এটা অ্যাটলিস্ট একটা সিদ্ধ ভাত বা একটা ভাজি আমি ওকে বানিয়ে দিতে পারবো। তো এইদিকে বাবুকে খাওয়া দাওয়া দিয়ে দিলাম, ও খেয়ে চলে যাচ্ছে। আর ডাব্বু দেখো দাদার সাথে আছে, তো বাবুও চলে গেছে স্কুল। ডাব্বু আমি নিয়ে বসে পড়লাম খেতে। তা ছোলাটা রুটি আমিও খেতে বসলাম। আর ও দেখো উৎপাত করছে, তো একটু ওকে খাইয়ে দিয়ে শোয়াবো। তো শুয়ে যাওয়ার পরে তারপর রান্নাটা বাকি আছে, রান্নাটা করবো। তো এখন ভাতটা বসিয়ে দিলাম, আর এখানে ডাল বসালাম, আর ছিল শাক, তো লাল শাক ছিল আর কলমি শাক ছিল, তো কাটতে বসে পড়লাম।
আর এইসব শাকগুলো কাটতে অনেক সময় লেগে যায়। তো ডাব্বু তো শুয়ে আছে, এখন তাড়াতাড়ি করে শাকগুলো কেটে নিলাম। আর লাল শাক, কলমি শাক দিয়ে আজকে মিলিয়ে শাকগুলো বানাবো। তো এই যে কাটা হয়ে গেছে, এখন বসিয়ে দিচ্ছি। আর বাঁধাকপি বানাবো, তার জন্য বাঁধাকপি কাটতে বসলাম। বাঁধাকপিটা খেতে আমার অনেকই ভালো লাগে। তো বাঁধাকপি বেশিরভাগ আমার পুরি দিয়ে খেতে ভালো লাগে, আর রুটিটা দিয়ে অতটা ভালো লাগে না। তো এখানে শাকটা হয়ে গেছে, অল্পখানি হয়ে যায়, এক থাল দেখতে লাগবে, তারপর একটুখানি হয়ে যায়। তারপর এখানে বাঁধাকপিটা বসিয়ে দিলাম, আর হয়ে গেছে বাঁধাকপি। তারপরে রাত দিনের সকালেরই ছিল ছোলা, ডাল, শাক, ভাত। তো ভিডিওটা এখানে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। Bye bye.